দুনিয়ার বুকে যারা বেশি বেশি বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখীন হয় এবং ধৈর্য ধারণ করে, কাল কিয়ামতের কঠিন দিবসে রব্বুল আলামিন তাদেরকে এত প্রতিদান দিবেন, এত পুরস্কার দান করবেন যে তাদের দেখে পৃথিবীর বুকে যারা বিপদে পড়েনি তারা মনে মনে আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, হায় রে, আমি যদি পৃথিবীতে বিপদে পড়তাম তাহলে আজ কতই না ভালো হতো। আজকের এই প্রতিদানের বিনিময়ে দুনিয়াতে যদি আমাদের শরীরের চামড়া কাঁচি দিয়ে টুকরো টুকরো করে ফেলা হতো তাহলেও কতই না উত্তম হতো। দুনিয়াতে বিপদে ধৈর্যশীল ব্যক্তির মূল্য কাল কিয়ামতের ময়দানে এত বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে জামিয়া তিরমিজির 2402 নম্বর হাদিস। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াওয়াদ্দু আহলুল আফিয়া ইয়াউমাল কিয়ামা হিনা ইউতা আহলুল বালা'i সাওয়াব। দুনিয়াতে যারা বিপদে পতিত হয়ে ধৈর্য ধারণ করবে, কাল কিয়ামতের কঠিন দিবসে তাদেরকে যখন প্রতিদান দেয়া হবে তখন পৃথিবীতে যারা বিপদ মুক্ত ছিল, যারা বিপদে পতিত হয়নি, সেই সকল মানুষেরা আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, লাউ আন্না জুলুদাহুম কানাত কুরিদাত ফিদ দুনিয়া বিল মাকারিদ। হায় রে, দুনিয়াতে যদি কাঁচি দ্বারা আমাদের শরীরের চামড়া কেটে টুকরো টুকরো করে দেয়া হতো তাহলেও কতই না উত্তম হতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য বিপদে পড়লে কখনোই ঘাবড়াবেন না, কেননা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, হে নবী, ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন। এছাড়াও অন্য এক আয়াতে মহান মালিক ইরশাদ করেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন, ধৈর্যশীলদের সাথেই থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।